নমস্কার বন্ধুরা, উড়ানের নতুন এপিসোডে আজ দেখবেন মহারাজ এসে পূজা আর শিবকে গুন্ডাদের হাত থেকে বাঁচায়। তারপর শিবকে বাড়ি নিয়ে যাওয়ার সময় শিব কান্না করতে থাকে। মহারাজ বলে, তোর কোনো চিন্তা নেই, কারণ আজকের হিসেব ওই অরিন্দম চট্টরাজকে আমাকে দিতেই হবে। শিব বলে, মেজদা তুই কোথাও যাস না, ওই লোকটা ভীষণ ভয়ঙ্কর, কাউকে মেরে ফেলতে ও দুবারও ভাবে না, আর তোর যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি কী নিয়ে থাকবো বল। মহারাজ বলে, তুই চিন্তা করিস না, ওরা আমার কিচ্ছু করতে পারবে না। এরপর শিবকে মহারাজ আর জয়ন্ত বাড়ি নিয়ে এলে সোমনাথ আদিক্ষেতা দেখিয়ে ভাই ভাই বলে ডেকে শিবকে ধরতে গেলে মহারাজ সোমনাথকে দূরে ঠেলে দেয়। এরপর সেখানে চিয়া এলে মহারাজ অবাক হয়ে যায়, মহারাজ রেগেও যায়। মহারাজ বলে, তুমি এখানে কেন এসেছো? ফিরে যাও, এক্ষুনি ফিরে যাও তোমার ওই বড়লোক বাবার বাড়িতে। দয়া করে আমার ভাইয়ের বিপদ আর বাড়িও না। আর এদিকে কিন্তু শিবও স্বীকার করেছে যে সে চিয়াকে ভালোবাসে না, সে তাকে বিয়েও করতে চায় না। তাহলে বন্ধুরা কি হতে চলেছে? শিব কি সত্যিই চিয়াকে ভালোবাসে না? দেখে থাকুন উড়ান। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।